ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি আমার জানের চেয়ে, আমি আমার মালের চেয়ে, আমি আমার সম্পদের চেয়ে, এমনকি আমার বাবা মা থেকেও আপনাকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, তালহারে, তোমার ভালোবাসা আমি একটু পরীক্ষা করব। আমার রসুল একটি তরবারি ছোট্ট তালহার হাতে দিয়ে বললেন, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো তোমার বাবার চেয়ে, আমার নির্দেশ হচ্ছে এই মুহূর্তেই তরবারি দিয়া তোমার বাবার কেল্লাটা ফালায়া দাও। ছোট্ট তালহা রসুলের নির্দেশ পায়া আল্লাহর রসুলের নুরানি হাত থেকে তরবারি নিয়ে দৌড়িয়ে যাচ্ছিল বাবার দিকে। রসুলের নির্দেশ, বাবার কেল্লাটা ফালায়া দিতে হবে, আর দেরি না, আর দেরি করা যাবে না। রসুলের ভালোবাসায়, রসুলের নির্দেশে এবার বাবাকে শেষ করে দিবে। আমার রসুল টান দিয়ে ধরলেন, তালহারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এক সেকেন্ডে তোমার কলিজার ভিতরে বাবার চেয়ে বেশি আমার ভালোবাসা হয়ে গেছে। আল্লাহর রসুল তালহার জন্য দোয়া করলেন, আল্লাহর রসুল তালহার জন্য দোয়া করলেন, রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন, ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, এই তালহা আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, তোমার কাছে ফরিয়াদ, তুমি আল্লাহ নিজে আমার তালহাকে ভালোবাসিও। বিদায় দিয়ে দিলেন তালহাকে। মদিনার মসজিদ থেকে তিন মাইল দূরে তালহার বাড়ি চলে গেছে। গভীর রজনী যখন হয়ে গেছে, তালহা বাবাকে ডাক দিয়ে বলে, বারা, বারাকে ডাক দিয়ে বলে, বাবা আমার, আমার তো মৃত্যুর সময় হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচব না, আমার অবস্থা এমন হয়ে গেছে, মনে হয় আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় আমার মৃত্যু হয়ে যাবে। খবরদার, খবরদার, এই গভীর রাতে মৃত্যু হইলে খবরদার বাবা আমার রসুলকে খবর দিবা না। বাবা ডাক দিয়ে কয়, সন্তান রে আমার, তোমার মরণ হয়ে গেলে রসুল আসবে, তোমার জানাজা পড়বে, তোমারে কবরে শোয়াবে, এর চেয়ে বড় ভাগ্য তোমার জন্য আর কি হতে পারে? ছোট্ট তালহা কি বুদ্ধি দেখেন, তার কি জ্ঞান। সে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, মদিনার মসজিদ থেকে আমার বাড়ি তিন মাইল দূরে, মাঝে পথিমধ্যে অনেক কাফেররা আছে, এই গভীর রাতে যদি আমার নবী আমার কথা শুনে চলে আসবে, ওই মসজিদে নববীতে থাকতে পারবে না, আমার রসুল চলে আসলে রাস্তায় কাফেররা কষ্ট দিতে পারে, এই কারণে আমার রসুলকে খবর দেওয়া যাবে না। বলেন না সুবহানাল্লাহ। কত ভালোবাসা ছিল রসুলের জন্য, বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, তালহার মৃত্যু হয়ে গেল। তালহাকে মসজিদে নববীর তিন মাইল দূরে দাফন করে বারা, হযরতে বারা তালহার বাবা মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ার জন্য এসেছে। আমার রসুল ডাক দিয়ে কয়, বারারে, তুমি আসলে কিন্তু আমার ছোট্ট তালহাকে নিয়ে আসলে না। হযরতে বারা চোখের পানি রাখতে পারলেন না, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে আমার রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে বিদায় নেওয়ার পরে যখন চলে গেছি গভীর রাত, আমার সন্তানের মৃত্যু হয়ে গেছে, তাকে দাফন করে দিয়েছি। আমার রসুল চোখের পানিগুলি ফালাইয়া বারাকে ডাক দিয়ে কয়, নিষ্ঠুর বারা, তোমার এই কলিজার টুকরাটা চলে গেল, কিন্তু তুমি আমাকে কেন খবর দিতে পারলে না? সব কথা রসুলকে খুলে বললেন। আমার রসুল খবর শুনে আর বরদাস্ত করতে পারলেন না, চোখের পানিগুলি ফালাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চোখের পানি ফালাইয়া কাঁদলেন আর বললেন, বারা, আর দেরি করা যাবে না, আমাকে নিয়ে যাও ওই তালহার ছোট্ট তালহার কবরের পাশে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুল রওনা দিলেন, সাহাবায়ে কেরাম রওনা দিলেন। যাইতে যাইতে তিন মাইল দূরে হযরতে তালহার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ রসুল জিয়ারত করলেন, ফরিয়াদ করলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন, গত রাতেই আমি একবার শুধু আমার তালহাকে দেখেছি, আমি দেখেছি তার কলিজাটা আমার ভালোবাসা দ্বারা ভরপুর ছিল। রব্বুল আলামিন, আমি তালহাকে দ্বিতীয়বার আর দেখি নাই। তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে ফরিয়াদ, তালহার কবরটা খুলে দাও। তালহার কবর খুলে দিলে আমি বিশ্ব নবী, আমার আমি দয়াল নবী, আমার নুরানি নজরে আমি আর একবার তালহাকে দেখব। জিবরিল আমিন আসলেন, তালহার কবরটা খুলে দিলেন। আল্লাহর রসুল তালহার দিকে তাকায়া দেখে তালহার চেহারাটা কেবলামুখী নাই, আকাশের দিকে করা আছে। আল্লাহর রসুল পেরেশান হয়ে গেলেন, কেন ছোট্ট তালহার চেহারাটা কেবলামুখী না, আকাশের দিকে? জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পায়েন না, ভয় পায়েন না, এই মুহূর্তে তালহার সাথে আল্লাহর সাথে আরশের সাথে দিদার হচ্ছে। ভাইয়ের আমার, আল্লাহর রসুল দোয়া করলেন, রব্বুল আলামিন, এই পর্যন্ত আমি তালহার উপরে খুশি, তুমি রব্বুল আলামিন তালহার উপরে খুশি থাইকো। বলেন সুবহান।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে সফর মাসের শেষ জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, গত জুমায় আমি আল্লাহ পাকের প্রেম ভালোবাসা নিয়ে আলোচনা করেছিলাম। ওই আলোচনায় অসম্পূর্ণ থেকে যাবে যদি রসুলের প্রেম ভালোবাসা নিয়ে আলোচনা না করি। সে কারণে আজকে আমি এরাদা করেছি যে মুখতাসার রসুল পাকের প্রেম ভালোবাসা নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে তার ভালোবাসার কথা বলেছেন, সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথাও বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের বন্ধু আমি আল্লাহ, তারপরে তোমাদের বন্ধু হবে আমার বন্ধু যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, রসুল পাকের প্রেম ভালোবাসা ছাড়া সব কিছু বৃথা। আল্লাহর রসুলের প্রেম ভালোবাসা ছাড়া সব কিছু বৃথা। রসুল পাকের ভালোবাসা ছাড়া কিছুই হবে না।
এমনকি দুনিয়ার কোন মুহাদ্দিস যদি রসুলের প্রেম ভালোবাসা ছাড়া বুখারীও পড়ায়, সেটাও বরবাদ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কারণে একজন কবি বলেছেন, বে ইশকে নবী জিসনে দিয়া দরসে বুখারি, आई है बुखार उसको बुखारी नहीं आई। আল্লাহর রসুলের প্রেম ভালোবাসা ছাড়া যে বুখারী শরীফ পড়াইলো তার বুখারী আসলো না, তার কানে একটা ডলা আসলো। ভাইয়ের আমার, রসুলের প্রেম ভালোবাসা ছাড়া ইমানদারও হওয়া যাবে না, জান্নাতেও যাওয়া যাবে না। আল্লাহর রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবা না যতক্ষণ না তোমাদের জানের চেয়ে, মালের চেয়ে, সম্পদের চেয়ে আমি নবীকে বেশি ভালো না বাসবা। অন্য হাদিসে এসেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসলো তারা আমার সাথে আল্লাহর নূরের বেহেশতে থাকবে। সুতরাং আমার ভাইয়েরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা ছাড়া কিছুই হবে না। রাসূলের প্রেম ভালোবাসা মোমেন হইতে গেলেও লাগবে, জান্নাতে যাইতে চাইলেও লাগবে।
আল্লাহ পাক কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কত সুন্দর বলেছেন। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তো নিশ্চয়ই আমি আল্লাহর ভালোবাসা চাও। আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও তাহলে আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, আমার রাসূলের ইত্তেবা করো। রাসূলের ইত্তেবা করলে আমার প্রেম ভালোবাসা পাইবা। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ রসুলের ইত্তেবা করতে পারবে না যতক্ষণ না সে রসুলকে ভালোবাসবে। রসুলকে ভালোবাসা ছাড়া রসুলের ইত্তেবা দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব না। ইত্তেবার জন্য, অনুসরণ আর অনুকরণের জন্য আগে রসুলকে ভালোবাসতে হবে। ভালোবাসলে ইত্তেবা করা যাবে, ইত্তেবা করতে পারলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ পাক বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি আমার রসুলকে ভালোবেসে আমার রসুলের ইত্তেবা করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ ইচ্ছা করলে আরো অনেক কিছু দিতে পারেন। রসুলের ভালোবাসার কারণে আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে আরো অনেক কিছু দিতে পারেন, পারেন না? সম্মানিত হাজিরিন, আমরা কেমন ভাবে নবীকে ভালোবাসবো? সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবেসেছেন, আবু বকর ভালোবেসেছেন, ওমর ভালোবেসেছেন, ওসমান ভালোবেসেছেন, আলী ভালোবেসেছেন। রসুলকে তারা নিজের জানের চেয়ে, মালের চেয়ে, সম্পদের চেয়ে বেশি ভালোবেসেছেন। ওই যে ওহুদের যুদ্ধের ময়দানে একটা খবর ছড়িয়ে পড়েছিল রসুল শহীদ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রসুলের জন্য পাগল পারা হয়ে গেছে। একজন আনসারি মহিলা দৌড়াচ্ছে রসুলের তালাশে।
কে যেন ডাক দিয়ে কয়, আনসারি মহিলারে, তোমার স্বামী মারা গেছে। মহিলা ডাক দিয়ে কয়, আমার কোনো দুঃখ নাই। কে যেন ডাক দিয়ে কয়, আনসারি মহিলারে, তোমার ছেলে মারা গেছে। মহিলাটা বলে, আমার কোনো দুঃখ নাই। কে যেন তাকে ডাক দিয়ে বলছে, তোমার ভাই মারা গেছে। মহিলাটা জবাব দেয়, আমার কোনো দুঃখ নাই, আমার স্বামীর খবর আমারে দিও না, আমার ছেলের খবর আমারে দিও না, আমার ভাইয়ের খবর আমাকে দিও না, আমার নবীর খবরটা আমারে শোনায়া দাও। মোহাম্মদ কি গোলামি दीन हक की शर्तें अव्वल है, अगर हो उस शर्त में खामी तो सब कुछ ना मुकम्मल है। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সবার জন্য লাজিম, সবার জন্য আবশ্যক। যদি এটা না থাকে সব আমল বরবাদ হয়ে যাবে। ভাইয়ের আমার, সাহাবায়ে কেরাম রসুলকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, তার উদাহরণ দিলে শেষ করা যাবে না। ছোট্ট একজন সাহাবীর উদাহরণ দিব। ছয় বছরের একজন সাহাবীর ভালোবাসার কথা আপনাদেরকে বলবো। তার নাম ছিল হযরতে তালহা, বাবার নাম ছিল হযরতে বারা। হযরতে বারা বাড়ি করেছিলেন মদিনা শরীফ থেকে তিন মাইল দূরে, মদিনাতুত তাইয়্যিবা, রাসূলের মসজিদ, মসজিদে নববী থেকে হযরতে বারার বাড়ি ছিল তিন মাইল দূরে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ রসুলের পিছনে জামাতের সহিত পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তিন মাইল দূর থেকে আসতেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হযরতে বারা আসে। ছোট্ট তালহা ডাক দিয়ে কয়, বাবা প্রতিদিন পাঁচবার কই যাও? বারা ডাক দিয়ে কয়, সন্তান রে আমার, কোথায় যাই, কোন দরবারে যাই, তোমারে বুঝাইলে তুমি এই বয়সে কিছুই বুঝবা না। ছোট্ট তালহা বাবাকে ছাড়ে না, ডাক দিয়ে কয়, বাবা তুমি প্রতিদিন পাঁচবার যেই দরবারে যাও, যার কাছে যাও, আমারও মনে চাচ্ছে আমিও তার কাছেই যাব।
ভাইয়ের আমার, নাছর বান্দা তালহাকে ছেড়ে যেতে পারলেন না। ওই তিন মাইল দূর থেকে রওনা দিলেন মসজিদে নববীর দিকে। পথিমধ্যে সন্তানটারে অনেক বুঝাইলেন, সন্তানরে আমার তুমি ছোট, তোমাকে এমন একটি দরবারে নিয়ে যাচ্ছি যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার, যে দরবারে বেয়াদবি করা যায় না, যে দরবারে আদবের সাথে বসে থাকতে হয়। খবরদার তুমি ছোট মানুষ, খবরদার খবরদার তুমি সেখানে যাইয়া ছটফট কইরো না, খবরদার তোমার পক্ষ থেকে যেন কোনো বেয়াদবি প্রকাশ না পায়। সুবহানাল্লাহ। সন্তানকে বাবা নসিহত করছেন, সুবহানাল্লাহ। মসজিদে নববীতে চলে গেলেন, এশারের নামাজ পড়লেন। এশারের নামাজ পড়ার পরে ছোট্ট তালহা বাবাকে ডাক দিয়ে কয়, বাবা, মুসল্লিরা তো আস্তে আস্তে সবাই চলে গেছে, মসজিদটা ফাঁকা হয়ে গেছে, ওই যে দেখা যায় নুরানি চেহারাওয়ালা একজন বসে আছে, উনি মনে হয় আর কেউ না, উনি আমাদের নবী। ছোট্ট তালহা বাবাকে বলে, বাবা ওই রসুলে পাকের কাছে আমাকে নিয়ে যান, আমি রসুলকে সালাম করব, আমি রসুলের সামনে কোনো বেয়াদবি করব না। ছোট্ট তালহা বারবার রসুলের দিকে যেতে চায়, কিন্তু বাবা তাকে টান দিয়ে ধরে রাখে, না জানি আমার সন্তান রসুলের সাথে কোনো বেয়াদবি করে ফেলে। ভাইয়েরা আমার, তাদের এই অবস্থাটা আমার রসুল দূর থেকে দেখতেছিলেন। আমার রসুল ডাক দিয়ে বললেন, বারা কি হয়েছে, তোমার সন্তান কি বলে? ওই ছোট্ট তালহাকে আমার কাছে নিয়ে আসো। হযরতে বারা ছোট্ট তালহাকে রসুলে পাকের কাছে নিয়ে গেলেন। ছোট্ট তালহা রসুলকে সালাম করলেন। এক নজর রসুলকে দেখার কারণে, এক নজর রসুলকে দেখার কারণে তালহার কলিজাটা ভরপুর হয়ে গিয়েছিল রসুলের ভালোবাসা দ্বারা। বলেন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা তার কলিজায় ভরপুর হয়ে গিয়েছিল। ছোট্ট একটা তালহা, বয়স মাত্র ছয় বছর। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ছোট্ট তালহা রসুলকে কোন ভাষা দ্বারা বুঝাইবে, রসুলকে কি দিয়ে বুঝাইবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। বারবার শুধু বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি আমার জানের চেয়ে, আমি আমার মালের চেয়ে, আমি আমার সম্পদের চেয়ে, এমনকি আমার বাবা মা থেকেও আপনাকে অনেক বেশি ভালোবাসি।
আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, তালহারে, তোমার ভালোবাসা আমি একটু পরীক্ষা করব। আমার রসুল একটি তরবারি ছোট্ট তালহার হাতে দিয়ে বললেন, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো তোমার বাবার চেয়ে, আমার নির্দেশ হচ্ছে এই মুহূর্তেই তরবারি দিয়া তোমার বাবার কেল্লাটা ফালায়া দাও। ছোট্ট তালহা রসুলের নির্দেশ পাইয়া আল্লাহর রসুলের নুরানি হাত থেকে তরবারি নিয়ে দৌড়িয়ে যাচ্ছিল বাবার দিকে। রসুলের নির্দেশ, বাবার কেল্লাটা ফালায়া দিতে হবে, আর দেরি না, আর দেরি করা যাবে না। রসুলের ভালোবাসায়, রসুলের নির্দেশে এবার বাবাকে শেষ করে দিবে। আমার রসুল টান দিয়ে ধরলেন, তালহারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এক সেকেন্ডে তোমার কলিজার ভিতরে বাবার চেয়ে বেশি আমার ভালোবাসা হয়ে গেছে। আল্লাহর রসুল তালহার জন্য দোয়া করলেন, আল্লাহর রসুল তালহার জন্য দোয়া করলেন, রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন, ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, এই তালহা আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, তোমার কাছে ফরিয়াদ, তুমি আল্লাহ নিজে আমার তালহাকে ভালোবাসিও। বিদায় দিয়ে দিলেন তালহাকে। মদিনার মসজিদ থেকে তিন মাইল দূরে তালহার বাড়ি চলে গেছে। গভীর রজনী যখন হয়ে গেছে, তালহা বাবাকে ডাক দিয়ে বলে, বারা, বারাকে ডাক দিয়ে বলে, বাবা আমার, আমার তো মৃত্যুর সময় হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচব না, আমার অবস্থা এমন হয়ে গেছে, মনে হয় আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় আমার মৃত্যু হয়ে যাবে। খবরদার, খবরদার, এই গভীর রাতে মৃত্যু হইলে খবরদার বাবা আমার রসুলকে খবর দিবা না। বাবা ডাক দিয়ে কয়, সন্তান রে আমার, তোমার মরণ হয়ে গেলে রসুল আসবে, তোমার জানাজা পড়বে, তোমারে কবরে শোয়াবে, এর চেয়ে বড় ভাগ্য তোমার জন্য আর কি হতে পারে? ছোট্ট তালহা কি বুদ্ধি দেখেন, তার কি জ্ঞান। সে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, মদিনার মসজিদ থেকে আমার বাড়ি তিন মাইল দূরে, মাঝে পথিমধ্যে অনেক কাফেররা আছে, এই গভীর রাতে যদি আমার নবী আমার কথা শুনে চলে আসবে, ওই মসজিদে নববীতে থাকতে পারবে না, আমার রসুল চলে আসলে রাস্তায় কাফেররা কষ্ট দিতে পারে, এই কারণে আমার রসুলকে খবর দেওয়া যাবে না। বলেন না সুবহানাল্লাহ। কত ভালোবাসা ছিল রসুলের জন্য, বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তালহার মৃত্যু হয়ে গেল। তালহাকে মসজিদে নববীর তিন মাইল দূরে দাফন করি বারা, হযরতে বারা তালহার বাবা মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ার জন্য এসেছে। আমার রসুল ডাক দিয়ে কয়, বারারে, তুমি আসলে কিন্তু আমার ছোট্ট তালহাকে নিয়ে আসলে না।
হযরতে বারা চোখের পানি রাখতে পারলেন না, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে আমার রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে বিদায় নেওয়ার পরে যখন চলে গেছি গভীর রাত, আমার সন্তানের মৃত্যু হয়ে গেছে, তাকে দাফন করে দিয়েছি। আমার রসুল চোখের পানিগুলি ফালাইয়া বারাকে ডাক দিয়ে কয়, নিষ্ঠুর বারা, তোমার এই কলিজার টুকরাটা চলে গেল, কিন্তু তুমি আমাকে কেন খবর দিতে পারলে না? সব কথা রসুলকে খুলে বললেন। আমার রসুল খবর শুনে আর বরদাস্ত করতে পারলেন না, চোখের পানিগুলি ফালাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চোখের পানি ফালাইয়া কাঁদলেন আর বললেন, বারা, আর দেরি করা যাবে না, আমাকে নিয়ে যাও ওই তালহার, ছোট্ট তালহার কবরের পাশে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুল রওনা দিলেন, সাহাবায়ে কেরাম রওনা দিলেন। যাইতে যাইতে তিন মাইল দূরে হযরতে তালহার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ রসুল জিয়ারত করলেন, ফরিয়াদ করলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন, গত রাতেই আমি একবার শুধু আমার তালহাকে দেখেছি, আমি দেখেছি তার কলিজাটা আমার ভালোবাসা দ্বারা ভরপুর ছিল। রব্বুল আলামিন, আমি তালহাকে দ্বিতীয়বার আর দেখি নাই, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে ফরিয়াদ, তালহার কবরটা খুলে দাও। তালহার কবর খুলে দিলে আমি বিশ্বনবী, আমার আমি দয়াল নবী, আমার নুরানি নজরে আমি আর একবার তালহাকে দেখব। জিবরিল আমিন আসলেন, তালহার কবরটা খুলে দিলেন। আল্লাহর রসুল তালহার দিকে তাকায়া দেখে তালহার চেহারাটা কেবলামুখী নাই, আকাশের দিকে করা আছে। আল্লাহর রসুল পেরেশান হয়ে গেলেন, কেন ছোট্ট তালহার চেহারাটা কেবলামুখী না, আকাশের দিকে? জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, এই মুহূর্তে তালহার সাথে আল্লাহর সাথে আরশের সাথে দিদার হচ্ছে। ভাইয়ের আমার, আল্লাহর রসুল দোয়া করলেন, রব্বুল আলামিন, এই পর্যন্ত আমি তালহার উপরে খুশি, তুমি রব্বুল আলামিন তালহার উপরে খুশি থাইকো। বলেন সুবহান। আমি খুশি, তুমিও খুশি থাইকো, আমি খুশি, তুমিও খুশি থাইকো। ভাইয়ের আমার, এত বড় ভালোবাসা রসুলের পেয়েছে সে তার ভালোবাসার কারণে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসবে তারা আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যারা সাহাবায়ে কেরাম ছিলেন তারাই শুধু আল্লাহর জান্নাতে রসুলের সাথে থাকবে এমন নয়, যারা রসুলকে ভালোবাসবে, এখনো যারা রসুলকে মন দিয়ে প্রাণ প্রাণ দিয়ে ভালোবাসবে, তারাও আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ যেন রসুলকে ভালোবাসার তৌফিক আমাদেরকে দান করে, সাথে সাথে আমার রসুলের সাথে এক জায়গায় যেন জান্নাতে থাকার তৌফিক আমাদেরকে নসিব করে। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।